শ্যামচক্রপুর যেন কোনো পুরনো কল্পকাহিনীর গ্রাম। দিনের আলো এখানে আসে অলস হয়ে, রাত নামে ঘন হয়ে। শীতের সন্ধ্যাগুলোয় লোকজন চুপচাপ বাড়ি ফেরে, যেন কিছু একটার অপেক্ষায়। এই গ্রামেরই এক প্রান্তে আছে পুকুর পাড়, আর তার পাশে দাঁড়িয়ে আছে এক পুরনো ভাঙ্গা চোরা বাড়ি। জানালার পর্দা নেই, দরজায় কুলুঙ্গি নেই, শুধু শ্যামলের স্মৃতি। কেউ বলে সে শহরে চলে গেছে, কেউ বলে সে মারা গেছে, আবার কেউ বলে সে এখনো আসে রাতে।
ওই জানালার ফাঁকে কিছু একটা নড়ল না? আমি আগেই বলেছিলাম এই পুকুর পাড়ে বসা ঠিক হবে না। মা বলেছে ওই বাড়ি অপয়া, ভোট টোট কিছু হয় না। চল গিয়ে দেখি কি আছে। হ্যাঁ, আমি দূর থেকে দেখবো, তুই সামনে যা।
চারজন কিশোর, তাদের চোখে কোনো ভয় নেই। তারা বুঝতেও পারছে না আস্তে আস্তে যে সন্ধ্যাটা ঘনাচ্ছে সেই অন্ধকারে তারা ডুবে যাচ্ছে। বাঁশবনের শুকনো পাতায় মচমচে শব্দ হয়, কিন্তু পা দেখা যায় না। কৃষ্ণকাকা থেমে শোনেন। হরিপদ চায়ের কেটলি নামিয়ে রাখেন আর তাকিয়ে থাকেন সেই বাড়িটার দিকে। বিমল কাকা ধান কাঁধে নিয়ে হনহন করে হেঁটে চলেছেন। মুখে বললেন,
আবার শুরু হলো বুঝি।
বাড়িটার ভেতর অনেক বছর আলো ঢোকেনি। দেওয়ালে জং, মেঝেতে শুকনো পাতা, আর এক কোণে পড়ে আছে ছেঁড়া এক জামা। কিশোরেরা এগিয়ে যায় নিঃশব্দে। তাদের চোখ আটকে যায় আয়নার দিকে। কিন্তু আয়না কি কেবল প্রতিবিম্ব দেখায়, নাকি মাঝে মাঝে ফিরেও তাকায়?
এই আয়নাটা এমন ধুলো জমে আছে কেন? কেউ কি পরিষ্কার করে না নাকি? আর ছেঁড়া জামাটা দেখলি কার হতে পারে?
আয়নার ভিতরে একটা কি নড়ল না? আমি পেছনে যাচ্ছি, আয়নাতে কিছু একটা আছে। না, নাকি আমি চোখের ভুল দেখেছি। হঠাৎ আয়নার কুয়াশা জমে ওঠে। ভেতর থেকে ভেসে আসে একটা মুখ, পরিচিত অথচ অচেনা, শ্যামলের মুখ। শরীরে কিছু নেই, মনে হচ্ছে কদিন না খেয়ে আছে।
এতদিন পর কেউ এলো। কে কে ওখানে?
কিশোরেরা পালায়। পিছনে পড়ে থাকে আয়নার কুয়াশা আর ভেতরের মুখ। শ্যামচক্রপুর আবার কেঁপে ওঠে।
বলেছিলাম না ওখানে যাবি না, এতক্ষণে বুঝলি? আয়নার ভিতরে কেউ ছিল রে, সে তো আমাদের দেখছিল।
ওই ঘরের মধ্যে মানুষ থাকলে আমরা বুঝতাম, কিন্তু ওটা মানুষ না, অন্য কিছু। চারিদিকে জোনাকি চলছে, রাত নিস্তব্ধ। চার বন্ধু পালিয়ে এসেছে, কিন্তু মনটা এখনো ওখানেই আটকে। ভয়ের মাঝেও একজন থেমে গিয়েছে, গোপাল।
আমার মনে হচ্ছে কিছু একটা লুকোনো আছে, ভয়ে পালিয়ে বাঁচলে সত্যি জানা যায় না। তুই পাগল হয়ে গেছিস, আবার যাবি? ওখানে গেলে সত্যি আর ফেরা যাবে না রে ভাই।
ভয়ের মুখে দাঁড়ানো সহজ না, কিন্তু কারো কারো বুকের ভেতর প্রশ্ন জ্বলে ওঠে, কেন? গোপালের চোখে সেই প্রশ্ন, আর ঠোঁটে এক রেখা জেদ।
ঠিক আছে, তোরা যাবি না, আমি একাই যাব।
না না, দয়া করে একা যাস না।
মা বলেছিল ও বাড়ির কথা, ও বাড়ি ভালো না। তুই শুনলি না? তুই কি বলে গেছিস?
বন্ধুরা থামাতে চাইল কাঁধ ধরে, কিন্তু ভয়কে যারা অস্বীকার করে তাকে ঠেকানো যায় না। ভোরের আলো যেন ধীরে ধীরে ছুঁয়ে দিচ্ছে ডাঙ্গাবাড়ির দরজার খোপ। হাওয়া স্তব্ধ। ওই যে দিগন্তের দিক থেকে হেঁটে আসছে নিতাই, নবীন আর টুনু। চোখ লাল, মুখ পাথর। তারা এসেছে খোঁজ নিতে, গোপাল ফিরেছে কিনা।
ওই যে ওখানে, ওটা কি?
না রে, ও তো গোপাল না।
চোখ খোলা, মুখটা এমন কেন? হ্যাঁ, হায় ভগবান, এ কি হলো?
মাটির উপর পড়ে আছে গোপাল, চোখ দুটি স্থির, যেন রাত জাগা প্রশ্ন আটকে গেছে। চারপাশে কুয়াশা, যেন কেউ গোপালকে ঢেকে রাখতে চায়। মাথা ফেটে রক্ত পড়ছে।
কাল রাতে গিয়েছিল একা, আমরা যদি যেতাম হয়তো বাজারও যেত। তবে কি সত্যি কিছু ছিল? ও বলেছিল আয়নায় তাকিয়ে দেখবি হয়তো বসে থাকবে। আমি সাহস পাইনি, আমি ভীতু। বলেছিলাম না ওই ঘরে যাস না, ওখানে যারা যায় তারা আর ফিরতে পারে না।
এই তো আরো একটা নাম লেখা হলো এই বাড়ির অভিশাপের তালিকায়।
আমরা পালিয়ে এসেছিলাম বলে ও মরে গেল। পরে আমাদের কত করে বললো ওর সঙ্গে যেতে, কিন্তু আমরা গেলাম না।
ও বলেছিল ভয় মানেই হার না, আর এখন দেখো ও হারলো না জিতলো। গোপালের মৃত্যু যেন জমাট বাঁধিয়ে দেয় চারপাশের হাওয়া। গ্রামে কেউ উচ্চস্বরে হাসে না এখন। ভাঙ্গা বাড়ির দিকে তাকালেই যেন বুকের ভিতরটা কেঁপে ওঠে। তবু তিনজনের ভিতর একটা আগুন জ্বলছে নিতাইয়ের মধ্যে।
ও বলেছে ঠিকই, কিন্তু ও তো হার মানেনি। গোপাল তো আমাদের মতো পালায়নি।
তুই আবার ওখানে যাবি না তো?
যদি আমি না যাই তাহলে ওর মৃত্যু বৃথা হবে। ওর দেখা জিনিসটা আমাকেও দেখতে হবে।
টুনু কিছু বলে না, ওর চোখে শুধু জল। একটা সময় তারা চারজন ছিল, এখন একজন মারা গেছে, একজন মরার দিকে হাঁটছে।
তুই যদি যাস তোর কপালেও গোপালের মতোই হবে। ভয় মানেই হার না, এটা ঠিক, কিন্তু মরে গেলে কি জেতা হয়? তাহলে বেঁচে থেকেও যদি নিজেকে মারি সেটা কি জেতা?
নিতাই গেল তো একাই, তুই দেখ, এই যে যাচ্ছি বলল, সত্যি সত্যি চলে গেল।
ওর মুখটা মনে আছে তোর? যেন কারো পিছনে ছুটছে।
চায়ের দোকানের আলো ফিকে হয়ে যায়। নিতাই তখন অনেক দূরে হাঁটছে একা। অন্ধকার পথ ধরে চাঁদের আলো বাঁশঝাড়ে ঢোকে না, যেখানে জেগে থাকে কেবল ছায়া, আর সেই ছায়ার নিচে অপেক্ষায় থাকে ভয়।
চুপ করে আছে সবাই। গোপাল, আমি আছি রে। আমরা শুরু করেছিলাম চারজন, শেষ করব আমি।
হঠাৎ করেই বাতাস থেমে যায়। একটা কোলাহল যেন মাটি ফুঁড়ে উঠে আসছে। বাঁশঝাড়ের দিকে তাকাতেই দেখা যায় সে এগিয়ে আসে, শব্দহীন, অথচ ভয়ের চিৎকারে কানে বাজে।
তুই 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 আয়নার ভিতর থেকে বের হয়ে এলি?
কোনো উত্তর নেই, শুধু একটা হাত এগিয়ে আসে, লম্বা আর কালো, আর নখগুলো লোহা হয়ে ঢুকে পড়ে নিতাইয়ের গলায়। একটা শ্বাস আর নেই। নিতাই নিঃশব্দে মাটিতে পড়ে যায়, চোখ খোলা রেখে।
চল নবীন, আমার না খুব খারাপ লাগছে।
আমি তো আগেই বলেছিলাম এমন কিছু একটা হলে আমরা কেউ বাঁচব না।
নিতাই, নিতাই তুই কোথায়?
দুজনেই বেরোয় অন্ধকার পথে। নিতাইয়ের নাম ধরে ডাকতে শুরু করে, কিন্তু সেখানে জমে থাকে রাতের হিম। হঠাৎ তারা আলো মারে। তারা দেখে নিথর দেহ পড়ে আছে। নিতাইয়ের চোখ খোলা, গলায় খামচির দাগ আর পাশে রক্তে ভেজা মাটি।
এই যে নিতাই, নিতাই লাশ পড়ে আছে। গোপালের মতো তুই আমাদের ছেড়ে চলে গেলি। আমরা কেন আরো তাড়াতাড়ি আসলাম না রে নিতাই? তৃতীয় জন শেষ দিন, আমাদের পালা কি এবার?
ভয় এমন রূপ নিয়েছে অভিশাপে। ডাঙ্গাবাড়ির অভিশাপ এখন বাঁশঝাড় ছুঁয়ে ফেলেছে। আয়নার ভেতরে ছায়া এখন তাদের জন্য অপেক্ষা করছে।
আর কজন মরবে বল টুনু? আর কতক্ষণ চুপ করে থাকবো? না, আর দেরি করা যাবে না, এবার পুরোহিতকে ডাকতেই হবে। বাঁচতে হলে এর মুখোমুখি হতে হবে।
কয়েক ঘন্টা পর ভ্যানে চলে এলেন পুরোহিত হরিশঙ্কর ঠাকুর। সাদা ধুতি, গলায় তুলসীর মালা, কপালে চন্দনের তিলক, চোখজোড়া থেমে থাকা জলের মতো শান্ত। তিনি চারপাশের বাতাস একবার শুকে বললেন, এই আত্মা অনেক দিন ধরে না খেয়ে আছে। তার নির্দেশে গ্রামবাসীরা মঞ্চ তৈরি করল ভাঙ্গা বাড়ির পাশে। ধানের খড় বিছিয়ে ত্রিপল টাঙ্গানো হল, পাশে প্রদীপ, ধূপ, দুধভাত আর কলা। পূজা শুরু করতেই বাতাস হঠাৎ ভারী হয়ে উঠল। প্রদীপের শিখা কেঁপে কেঁপে উঠল। ধূপের ধোঁয়া যেন আকার নিচ্ছে মানুষের মুখের মতো। আর ঠিক তখনই ভূতের কণ্ঠ।
আমার নাম ছিল শ্যামল। একাই থাকতাম এই বাড়িতে। জ্বর হয়েছিল, আর কেউ আসেনি। 3 দিন পেটে কিচ্ছু যায়নি। আমি শুধু এক টুকরো রুটি চেয়েছিলাম, কিন্তু সবাই ভয় পেয়েছিল, বলেছিল রোগ ছড়াবে। আমি শুধু বাঁচতে চেয়েছিলাম, আমাকে কেউ খাবার দেয়নি।
গ্রামবাসীরা নিচু করে ফেলে তাদের মুখ। শুধু হরিশঙ্কর ঠাকুর স্থির চোখে আকাশের দিকে তাকিয়ে আছেন। তিনি তখন মন্ত্রপুরে দুধ ভাতে জল ছিটিয়ে দেন। তারপর বলেন,
ওম শান্তি শান্তি, ওম নমো নমো শান্তি। শ্যামল, তোকে কেউ খাওয়ায়নি, কিন্তু আজ আমরা তোকে স্মরণে রেখে খাওয়াতে চাই। এই দুধ ভাত শুধু দেহ নয়, আত্মাকেও শান্তি দেয়। তোকে দুঃখে ফেলে আমরা পাপ করেছি, আজ তোকে বিদায় জানাতে এসেছি।
ধূপের ধোঁয়া আকাশে উঠতে থাকে। শ্যামলের আত্মা ধীরে ধীরে ফিকে হয়ে যায়। চারপাশে একটা শীতল বাতাস বয়ে যায়, যেন শতাব্দীর অভিমান হঠাৎ থেমে গেল। শুধু একবার একবার শ্যামলের কণ্ঠ শোনা গেল, বুক ফাটিয়ে নয়, যেন এক মায়ের মমতা ভরা স্বরে,
ধন্যবাদ, আজকে আমাকে মানুষ মনে করলো।
গ্রাম নিঃশব্দে দাঁড়িয়েছিল। কেউ কাঁদেনি, কেউ হাসেনি, কিন্তু সবাই অনুভব করেছিল সেই অদৃশ্য ক্ষমার ছোঁয়া। একটা ক্ষুধার্ত আত্মা অবশেষে তৃপ্ত হল। পুরোহিত ধীরে ধীরে বললেন,
যে আত্মা ক্ষুধার যন্ত্রণায় মরেছে তাকে শুধু ভয় নয়, ভালোবাসাও দরকার।